অভিষেক শর্মা ভার্সেস তাওহিদ হৃদয়।
এখানে তো অভিষেক শর্মার সাথে তাওহিদ হৃদয়ের কোনো কথাই আসে না।
আসসালামু আলাইকুম। এশিয়া কাপে বাংলাদেশের স্কোয়াড এবং ইন্ডিয়ার স্কোয়াডে যে ক্রিকেটারগুলো জায়গা পেয়েছে, আমরা আজকে একটা প্লেয়ারের সঙ্গে আরেকটা প্লেয়ারের কম্পেয়ার করব। আমি দেখব এখানে কারা এগিয়ে, এবং আমার সাথে বিচারক হিসাবে আছে নাজমুল। ঠিক আছে, ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ,
প্রথমেই জয়সওয়াল ভার্সেস লিটন কুমার দাস, দুজনেই কিন্তু ওপেনার। এখানে কে এগিয়ে?
এখানে জেসওয়াল এগিয়ে।
জয়সওয়াল কিভাবে এগিয়ে? জয়সওয়াল একজন তরুণ প্লেয়ার, হ্যাঁ, সে অভিজ্ঞতার দিকে অনেক পিছিয়ে লিটন কুমার দাস থেকে। তো আপনি কিভাবে জয়সওয়ালকে আপনি এগিয়ে রাখেন?
জেসওয়াল হচ্ছে ইন্ডিয়ার মধ্যে একজন সেরা ওপেনার, তার মতো ওপেনার আর হয় না, বিশ্বের মধ্যেও হয় না এই ওপেনার।
বিশ্বের মধ্যে হয় না।
না।
লিটন কুমার দাস একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, অভিজ্ঞতার বিচারে যদি আপনি এগিয়ে রাখতে চান, কাকে এগিয়ে রাখবেন?
অভিজ্ঞতার বিচারে এগিয়ে রাখতে চাইলে লিটন কুমার দাসকে এগিয়ে রাখতে পারবো।
এবং পারফরমেন্সের দিকে?
পারফরমেন্সের দিকে হচ্ছে জেসওয়াল, জেসওয়ালের মতো পারফরমেন্স কেউ করতে পারবে না, এত ভালো পারফরমেন্স।
আচ্ছা, ওকে, ঠিক আছে, এখানে আপনি জয়সওয়ালকে এগিয়ে রেখেছেন। দ্বিতীয়ত আমি যাব শুভমান গিল ভার্সেস তানজিদ হাসান তামিম, বাংলাদেশের দুজনেই কিন্তু ওপেনার। এখানে আপনি কাকে এগিয়ে রাখবেন?
এখানে হচ্ছে শুভমান গিল, শুভমান গিলের মতো কোনো ওপেনারই হয় না ইন্ডিয়ার মধ্যে।
দেখেন, তানজিদ হাসান তামিম বাংলাদেশের একজন উদীয়মান ক্রিকেটার, সে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে।
দুর্দান্ত ফর্মে থাকলেও তারা এক ম্যাচ খেলবে ভালো, আর এক ম্যাচে ডাব্বা মারবে, এটা তো হয় না। এই ইন্ডিয়ার মধ্যে যে শুভমান গিল আছে, সব সব ম্যাচেই পারফরমেন্স ভালো করতেছে, সে ভালো খেলতেছে।
আচ্ছা, ধারাবাহিকভাবে খেলে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আপনি এখানে কাকে এগিয়ে রাখলেন?
শুভমান গিলকে।
শুভমান গিল, ওকে। তারপর আমি চলে যাব 3 নম্বরে, তিলক ভার্মা ভার্সেস বাংলাদেশের ক্রিকেটার পারভেজ হুসাইন ইমন। তিলক ভার্সেস ইমন, কাকে এগিয়ে রাখবেন?
এখানে আমি পারভেজ হাসান ইমনকে এগিয়ে রাখবো, কারণ তার পারফরমেন্স সব দিকেই ভালো এবং সে সব কিছুতেই ভালো করতেছে।
হ্যাঁ, ইমন। তিলক ভার্মা কিন্তু দুর্দান্ত একটা ক্রিকেটার, সে কিন্তু বাংলাদেশের সঙ্গে কিন্তু তিলক ভার্মার সেঞ্চুরি আছে।
সেঞ্চুরি থাকলেও যে তার খেলা দেখেছি, গত ওয়ানডে ম্যাচে দেখেছি, সে এক বলও খেলতে পারলো না, চেক না দিয়েই অফ সাইডে বল ছেড়ে দিয়েছে, তারপর স্টাম্প গেছে।
আচ্ছা, তো এখানে ইমন এগিয়ে, বাংলাদেশি ক্রিকেটার ইমন এগিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তারপর আমি চলে যাব ঋতুরাজ গায়কোয়াড় ভার্সেস সাইফ হাসান।
সাইফ হাসান তো নতুন প্লেয়ার, তাহলে সাইফ হাসান তো ভালো করতে পারবে না, এই ঋতুরাজ গায়কোয়াড় এগিয়ে।
গায়কোয়াড় এগিয়ে। আচ্ছা, ওকে, অভিষেক শর্মা ভার্সেস তাওহিদ হৃদয়।
এখানে তো অভিষেক শর্মার সাথে তাওহিদ হৃদয়ের কোনো কথাই আসে না।
কেন
এখানে অভিষেক শর্মা এগিয়ে।
অভিষেক শর্মা এগিয়ে, তাওহিদ হৃদয় এখানে পিছিয়ে অনেকটাই।
তে
আচ্ছা, ওকে, তারপর আমি চলে যাব রিঙ্কু সিং ভার্সেস জাকির আলী অনিক। এখানে আপনার কিন্তু কষ্ট হয়ে যাবে, কারণ দুজনে কিন্তু ফিনিশার দুর্দান্ত লেভেলের।
হ্যাঁ,
জাকির আলী অনিক ভার্সেস রিঙ্কু সিং, কাকে এগিয়ে রাখবেন?
এখানে জাকির আলী অনিক আর রিঙ্কু সিং এর মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে, জাকির আলী অনিক এই ফিনিশার আর রিঙ্কু সিংও ফিনিশার, তাদের মধ্যে দুজনেই ভালো খেলেছে।
আচ্ছা,
অভিষেক ম্যাচে এই শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক শর্মা না, এই যে জাকির আলী অনেক ভালো করেছে, তাই জাকির আলী অনেকে এখানে এগিয়ে রাখবো।
অভিষেক শর্মা, জাকির আলী অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি রিঙ্কু সিং এর থেকে জাকির আলী অনেক এগিয়ে?
হ্যাঁ।
ওরে মাই গড ভাই, কি বলেন! তবে দুজনে কিন্তু মানে হাই লেভেলের ক্রিকেটার, Power hitter.
হ্যাঁ হ্যাঁ।